তুসির স্বপ্ন। তুসি নামের একটা ভালো মেয়ে ছিল, যে গ্রামের এক ছোট্ট পাড়ায় বাস করত। সে ছিল একদম সাদাসিধে, মেধাবী এবং খুবই সহানুভূতিশীল। তার বয়স প্রায় এক পাঁচ বছর। তুসি পড়াশোনায় খুবই মনোযোগী ছিল, তবে তার সবচেয়ে বড় গুণ ছিল তার ভালোবাসা আর সহানুভূতি। সে কখনোই কারো বিপদে সাহায্য করতে পিছপা হতো না। গ্রামের ছোট্ট স্কুলে পড়াশোনা করত তুসি। সে ছিল ক্লাসের অগ্রগামী শিক্ষার্থী, কিন্তু তার মনে এক অদ্ভুত দৃষ্টি ছিল, সে শুধু নিজের জন্য নয়, সবাইকে ভালো রাখার কথা ভাবত। একদিন গ্রামের এক শিশু খুব অসুস্থ হয়ে পড়ল। তুসি তার মা-বাবাকে জানিয়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করল, তার নিজের পড়াশোনার অনেক সময় নষ্ট হওয়ার পরও। এভাবেই তুসি তার পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গ্রামের অনেক মানুষের সাহায্য করেছিল। সে সবসময় অন্যদের জন্য চিন্তা করত। তার সেই আন্তরিকতা এবং পরোপকারিতা দেখে সবাই তাকে ভালোবাসত। গ্রামের মানুষরা তাকে অদ্বিতীয়া বলে ডাকত, কারণ তার মতো ভালো মানুষ খুব কমই দেখা যায়। একদিন তুসির বাবা-মা তার পড়াশোনা শেষ করে কলেজে ভর্তি হওয়ার জন্য তাকে প্রস্তুত করতে শুরু করল। তুসি জানত তার জন্য এটি নতুন একটি শুরু হবে, কিন্তু সে কখনোই তার গ্রাম, তার প্রিয় মানুষদের থেকে দূরে যেতে চাইত না। তবে তার মা তাকে বলেছিল, তুসি, তুমি যদি আরও অনেক মানুষের জন্য ভালো কিছু করতে চাও, তাহলে তোমার স্বপ্নগুলো পূর্ণ করতে হবে। বু তুসি মায়ের কথা শুনে নির্ধারণ করল, সে পড়াশোনা করবে এবং ভালো মানুষ হয়ে বড় কিছু করবে, যাতে আরও বেশি মানুষের উপকারে আসতে পারে। সে জানত, ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমেই সে তার স্বপ্ন বাস্তবায়িত করতে পারবে। এভাবেই তুসি তার জীবনের পথে এগিয়ে যেতে থাকল। তার সাদাসিধে জীবনে কিছু বড় লক্ষ্য স্থির করে, কিন্তু সে কখনোই তার মিষ্টি হাসি এবং সহানুভূতি হারায়নি।